বন্ধুরা, এই গরমের দিনে এইভাবে উচ্ছে দিয়ে তোমরা যে কোনো ডাল রান্না করে খেতে পারো। আজকে আমি মুগের ডাল দিয়ে উচ্ছে দিয়ে বানিয়েছি, খুবই টেস্টি হয়েছে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, শুভ দুপুরবেলা সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে দুপুরে আমি রান্না করবো এই যে মুগের ডাল। দেখো বন্ধুরা, আমি শুকনো খোলায় মুগের ডালটা ভেজে নিয়েছি যেরকম করে। আমি মুগের ডাল দিয়ে আর এই যে উচ্ছে দিয়ে রান্না করব। উচ্ছেগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন আমি ডালগুলো ধুয়ে নেবো। তার জন্য পুরো ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। আর যেসব বন্ধুরা আমার পেজে এখনও নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে দিও। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন্স। তাহলে পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি ডালগুলো আগে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এখন ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালের ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এই যে এখানে কাঁচা লঙ্কা ফালো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব, তারপরে আবার ফিরে আসছি। আমি মুগের ডালে যে উচ্ছেটা দেবো, আমি তো ভাজবো, কিন্তু ভাজার আগে উচ্ছেটা আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একসঙ্গে মেখে নেব। এই যে ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে মুগের ডালটা আমি এখন একটা হাতা দিয়ে ঘেটে দিচ্ছি। একটা হাতা দিয়ে ঘেটে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি পরিমাপ মতো। মুগের ডাল তো আর উচ্ছে দিয়ে রান্না করব, বেশি একটা পাতলা করব না। আমি ডালটা লো টু মিডিয়াম আঁচে রেখে দশ মিনিট মতো ফুটিয়ে নেব, তারপরে আবার ফিরে আসছি। ডালটা টকবক করে দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াটা বসিয়ে দেব। কড়াটা বসিয়ে দিচ্ছি। সেটা ভেজে নেবো, তার জন্য আমি ফোড়ন দিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়ে তেলও গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের উপরে।
আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। দিচ্ছি কেটে ধুয়ে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো আমি একটু ভেজে নেব। উচ্ছেটা প্রায় ভাজা হয়ে এসছে। আমি এখন এই উচ্ছের ভিতরে তেল বেশি দেওয়া আছে, আমি একটু এক চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা পাকা লঙ্কা ফালু করাটা দু চারটে দিয়ে দিচ্ছি। এখন ডালটা উস্তের ভিতরে ফোড়ন দিয়ে দেবো। উস্তেটা লাল লাল করে ভেজে নিয়েছি, উস্তে আদা সব দিয়ে। দেখো বন্ধুরা, এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকার থেকে ঢেলে নিয়েছি অর্ধেকটা। আমি ডালটা দিয়েও আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি ডালের ভিতরে। কালারটা দেখো একবার বন্ধুরা, টকবক করে ফুটছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। উচ্ছে উচ্ছে দিয়ে মুগের ডালটা রান্না করা বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যেটুকুনো পাতলা দেখছে, ঠান্ডা হলে একদম আরও থমথমে হয়ে যাবে ডালটা। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা থালাতে প্লেটে তুলে নিচ্ছি আর গামলিতে। বন্ধুরা, এই যে উচ্ছে দিয়ে মুগের ডালটা কেমন হয়েছে রান্না করা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেও। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আবার সবাইকে শুভ দুপুরবেলা, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।